সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। আর দেখো সোনামাকে রেডি করে দিয়েছি আর আমিও রেডি হয়ে গেছি। আমরা আজকে একটু যাচ্ছি সন্ধ্যাবেলা
বইমেলা।
বইমেলা দেখতে। আমাদের এখানেই প্রথম বইমেলা হচ্ছে। তো কাল থেকে না, সোমবার থেকে আরম্ভ হয়েছে। তো আমরা যাওয়া হয়নি, যাইনি। আজকে সোনামা বাবার ছুটি বলে ওই জন্য আজকে আমরা যাচ্ছি সন্ধ্যাবেলায়, আমি, সোনামা, সোনামার বাবা।
মাংকি।
তো চলো কি হচ্ছে না হচ্ছে মেলা ঘুরবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
মাংকি।
তোমরা পুরো ভিডিওটা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখো আমরা চলে এলাম বইমেলায়। আর এই বইমেলাটা আমাদের এখানে এই প্রথম হচ্ছে। আগে অন্য মেলা হয়েছে কিন্তু বইমেলাটা এখানেই প্রথম হচ্ছে। আর এই মেলাটা সাত দিন ধরে থাকবে, আজকে তিন দিন হলো আর এখনও চার দিন পর্যন্ত মেলাটা থাকবে। তো আমরা প্রথমে একটা একটা করে স্টল ঘুরছিলাম, কি কি বই পাওয়া যায় কি না সব কিছু দেখছিলাম। তো সব দেখলাম। প্রথমে এই দোকানটায় ঢুকলাম, এইদিকে আলপনার বই, এমনি কোনো চিত্রলেখা, বাচ্চাদের বই, অনেক কিছু ছিল এই স্টলটায় আর কি। সব একটা একটা করে স্টল নিয়েছি, তো সেখানে সেখানে একটা একটা করে বই, যেরকম যার মানে সমস্ত বই মোটামুটি খুঁজলে পাওয়া যাবে। মানে হয়তো অনেক বড় হাইফাই মেলা নয়, তবুও যেটুকুই হয়েছে এটুকুই আমাদের এখানে কোনো দিন হয়নি, কোনো বার হয়নি, এই প্রথম বইমেলাটাই প্রথম হচ্ছে। তো অনেক রকমের অনেক ধরনের গল্পর বই, কবিতার বই, ছড়ার বই, অনেক ধরনের অনেক কিছু বই এখানে রয়েছে। আর দেখো মেলাটায় মোটামুটি ভিড়ও হয়েছে। যাই হোক, এতে মানে ভাগবত গীতা থেকে পুরাণ থেকে সমস্ত কিছুর বই এখানে এই স্টলে রয়েছে। তো যেরকম এক একটা স্টল যেরকম নাম সেই রকম। এটা যেমন ইউনাইটেড পাবলিশার্স ছিল, তো যেখানে যেখানে বই নিকেতন, অনেক রকম অনেক বইয়ের দোকান যেমন স্টল নিয়েছে সেরকম। তো সোনামার বইগুলো দেখছিলাম। আর কি বলতো, সত্যি কথা বলতে এখন বই পড়ার চল উঠেই গেছে। এখন কে আর বই পড়ে বলো, বই তো পড়া নেই। হ্যাঁ, হয়তো অনেকে আবার পড়ে অবসর টাইমে। আর আমাদের তো এই রান্না বান্না সময়, ছেলে সামলানো, এই করতে করতে বই পড়ার তো সময়ই পাই না। মানে ছেলে মেয়েদেরকে বই পড়াতে বসবো সেটুকুর মনে হয় যেন এমন অবস্থা হয়ে যায় মাঝে মাঝে যে সেটুকুরও টাইম নেই, এরকম একটা ব্যাপার। কিন্তু তাই তাও সময় করে আর কি পড়তে বসাতে হবে। দেখো এখানেও একটা বই ছিল, এই বইয়ের স্টল ছিল বই নিকেতন বলে।
তো এখানে এই ছেলেমেয়েগুলো পোজ দিয়ে আর কি বই ধরে ছবি তুলছিল। আমিও একটু ব্লগ করেছি, মেলা যাব, বই মেলাই হোক আর যেখানেই যাক ব্লগ করবো না বলো, তাই একটু ব্লগ করে নিলাম। আর সোনামার জন্য বইগুলো দেখছিলাম, আর ও তো খুবই ছোট, মানে এত কঠিন ছড়ার বই ও পড়তেও পারবে না। আর অনেক খেলনা, বইয়ের সাথে সাথে পেন্সিল, পেন যেগুলো থাকে অনেক ধরনের, সেগুলোও ছিল এখানে। অনেক স্টিকার, বইয়ের ওপরে যে স্টিকারগুলো দেওয়া হয় সেই স্টিকার, প্রজাপতি, অনেক ধরনের বইয়ের সামগ্রী অনেক কিছুই ছিল। বর্ণপরিচয় থেকে আরম্ভ করে তুমি অনেক কিছুই পাবে, তুমি যেরকম চাইবে। এখানে অনেক ঠাকুরের ছবি মানে ল্যামিনেশন করা ছিল, লেখা যেগুলো থাকে সেই লেখাগুলো ছিল, বারবি ডলের স্টিকার ছিল, অনেক ধরনের অনেক কিছুই, নতুনত্ব অনেক ধরনের অনেক কিছুই ছিল। সেগুলোই তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করছি। তো সোনামার জন্য সত্যি কিছু নেওয়া হয়নি, মানে নেওয়া হয়নি বলতে ও কোথাও গেলে না এই বাবলসগুলো দেখলে ও আর ঠিক থাকতে পারে না নিজেকে, মানে কিছু নিক আর নিক ওকে একটা ওটা কিনে দিলেই ওর শান্তি। এটা দেখছিলাম কিন্তু এটা নিল না, বাবলসটাই নিল, তো সেই জন্য ওর জন্য ওটা কিনে দিলাম। আর এদিকে আমরা একটু মেলা ঘুরলাম। মেলাতে শুধু বই যে তা নয়, এমনি অনেক রকমের টুকিটাকি যেরকম ঘরের জিনিসপত্র সব কিছু থাকে, মেলা যেমন একটা হয় সেরকম মেলায় অনেক রকমই বসেছিল। আইসক্রিম, বেলুন, ফুচকা, যেরকম খাবার দোকান থাকে সব রকমই অনেক ধরনের অনেক কিছুই ছিল এই মেলাতে। তো একটা মাঠের মধ্যে হয়েছিল তো, তো সেই জন্য আমরা গেছিলাম, মানে সত্যি খুব ভালো লাগলো। আর এখানে একটু অনুষ্ঠান হচ্ছিলো, মানে স্টেজে প্রোগ্রাম হচ্ছিলো একটু, সেগুলোও একটু দাঁড়িয়ে দেখলাম। আর এখানে একটু সিধু কানুর এরকম একটু আর একটা মড়াইয়ের মতো করেছিল, তো সেটাও আমরা দেখলাম, একটু ছবি তুললাম। এরা সবাই অনুষ্ঠান করছিল, নাচ টাচ ছিল, তো তাদেরও নাচ শুনলাম, গান শুনলাম একটু দাঁড়িয়ে। আর কি বলতো, আমি না গানটা দিতে পারিনি, যদি কপিরাইট দিয়ে দেয় সেই ভয়ে আমি গানটা দিতে পারিনি, নাহলে অচিন পাখি গানটা করছিল, খুব ভালো লাগছিল, সত্যি খুব ভালো লাগলো গিয়ে। আর তারপরে এখানে একটু গরম গরম ভেজ মোমো অর্ডার দিয়েছিল সোনামার বাবা, তো হচ্ছে বলে আমরা দাঁড়িয়েছিলাম। এখানে একটু ভেজ মোমো খাবো, যেহেতু আমরা চিকেন তো খাই না, সেই জন্য আমরা কোথাও গেলে ভেজ মোমোটাই দেখি। তো এখানে ভেজ মোমো পেয়ে গেলাম, পঞ্চাশ টাকা প্লেট নিয়েছিল ভেজ মোমো। তারপরে আমরা এখানে ভেজ মোমোটা খেয়ে নিলাম, সোনামাও খেয়েছে। তারপরে এইদিকে এসছিলাম, এখানে ব্ল্যাঙ্কেট এর শীতের আর কি, তারপর কাঁথা স্টিচের শান্তিনিকেতনের যেগুলো হয় সেগুলোও এখানে ছিল, বিক্রি হচ্ছিল। তারপর এখানে মাটির পুতুল বিক্রি হচ্ছিলো, জানো তো, কৃষ্ণনগরের মাটির পুতুল যেটাকে বলে। দেখো এই সবজি টবজি অনেক রকমই ছিল, এগুলো না আমার বাড়িতে অনেকটাই আছে, তো সেই জন্য ভালো লাগলো দেখতে, কিন্তু নিইনি, কিন্তু এখানে দেখতে ভালো লাগলো। তারপর জানো তো এখানে দেখতে দেখতে অনেক ঠাকুর দেখছিলাম, হঠাৎ করে আমার লক্ষ্য পড়লো এটা লক্ষ্মীর বাহন, রাত্রেবেলায় নাম করতে নেই, যাই হোক, তো লক্ষ্মীর বাহনটা চোখে পড়লো। তো সোনামার বাবাকে বলতেই সোনামার বাবা বললো যে হ্যাঁ নিয়ে নাও। প্রথমে এসেই আমি এটা লক্ষ্য করেছি, তো সব থেকে এটা আমার চোখে পড়লো বলে এটা একটা আমি নিলাম। সোনামা বাবালসটা নিয়েছে আর আমি এটা নিয়ে এসেছি। মানে বইমেলা দেখতে এসেছি কিন্তু বই নিইনি, এরকম একটা ব্যাপার, পড়াশোনার নাম নেই।
যাই হোক চলো এখান থেকে এটা নিয়ে নিলাম, এটা পঞ্চাশ টাকা দাম নিয়েছিল। আর তারপরে এটা নিয়ে নিয়েছি, খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো। যাই হোক এটা নিয়ে নিলাম। এরপর এখান থেকে মেলা থেকে এরপর চলে যাব, আর বেশিক্ষণ থাকবো না। যাওয়ার পথে সোনামা বললো আমি মানে এই গাড়িগুলোই চাপবো। সোনামার বাবা চাপালো। আমি জানি না কেন আজ পর্যন্ত, মানে ও এত বড় হলো, ওকে যখনই চাপিয়েছি না ও খুব ভয় পায়। দেখো সামনে একটা বাচ্চা ছেলে রয়েছে, ও কি সুন্দর চাপছে, কিন্তু একে চাপালে কি হয় আমি বুঝতে পারি না, ভয় পায় না কি, ও কাঁদে আরম্ভ করে, চাপতেই চায় না। মানে সত্যি চাপিয়েও বিপদে পড়েছি মানে এই গাড়িতে, এমন অবস্থা। মানে মানে না পাচ্ছি নামাতে, আমরা বলছি চাপ, আমরা আছি, ভয় নেই, ও সেই কান্নাকাটি। তারপর আবার বেশি তো জোর করা যায় না, ওই জন্য সোনামার বাবা ওকে ওকে নামিয়ে দেয়, কারণ কাঁদছে ছেলেটার, আমরা মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো সেটা তো হয় না। তারপর নেমে আর কি হাসি, নেমে তখন আর কিছু না, নেমে খুব আনন্দ, নেমে পড়েছে, মানে কি কান্না ওর কে জানে। তারপর যেহেতু চেপেছিল সেহেতু টাকাটা তো দিতেই হবে, তাই না। তারপরে এখানে জানো তো একটা বল খেলা হচ্ছিলো, বাস্কেটের মধ্যে বল ফেলা, দিয়ে সোনামাকে দিতে বলেছে, ও ওপর দিয়ে ছুঁড়েছে। আর ভাইগুলো এত ভালো, ভাইগুলোরও খুব আনন্দ আর কি বলটা ছুঁড়ছে বলে, সেই জন্য ভাইগুলো মানে ও বলটা ছুঁড়ছে আর ভাইগুলো ও মানে ক্যাচ করছে। লাস্টে কি করেছে দেখো তোমরা, লাস্টে আর কি ও বলটা ছুঁড়ছে, ওই ভাইটা বাস্কেটটা নিয়ে আর কি নিজেই ঢুকিয়ে দিয়েছে। দিয়ে সবাই হাততালি দিচ্ছে, খুব ভালো খুব ভালো। তারপর সোনামাকে ওই আর একটা ভাই ছিল, সেই ভাইটা আবার সোনামাকে দুটো চকলেট দিল। তারপর এখানে সবাই খেলতে পারছিল, বড়রা যদি খেলতে পারতো তাহলে পেন দেওয়া ছিল, একটা করে পেন দিচ্ছিল। যে সোনামার বাবাকে বললাম তাহলে তুমি একবার ট্রাই করো, দেখো পারো কি না। দিয়ে সোনামার বাবা আবার ট্রাই করলো বল নিয়ে, দিয়ে আবার একটা পেরেছে একবার, আর দুবার পারেনি, একবারে প্রথমবারটা আর কি পেরেছে। যাই হোক আমরা এখানে বল খেলা মানে সোনামার বাবা সোনামা খেলছিল, আমি দেখছিলাম। আমি বললাম আমি যাবো না, ওখানে অনেক ছেলে আছে, তুমি যাও এরকম। দিয়ে বলছে তুমি একবার করো, তুমি একবার করো। আমি বলছি না আমার লজ্জা লাগছে, কিন্তু তাও করলাম। কিন্তু বিশ্বাস করো একবারও পারিনি, সবাই হাসছে, আমি কি করবো, মানে একটাও ঢোকেনি, মানে যাইনি, ড্রপ খেয়ে চলে এসছে, বুঝতে পারছো? তিনবারই করেছি, তিনবারই ফেল। যাই হোক খুব লজ্জা লাগছিলো, একবার পারলে হয়তো ভালো হতো। তারপর সোনামার বাবা যেখানেই মেলা দেখে এই চিনি কাঠির সাদা সাদা গজাগুলো দেখতে পেলে সোনামার বাবা না কিনে নিয়ে আসে, বাড়ি আসে না। ওর এই গজাগুলো খুব সুন্দর খেতে লাগে আর কি, ওর খুব ভালো লাগে। তো সেই জন্য আড়াইশোর মতো এরকম মানে গজা আর কি নিয়ে নিলাম। সোনামাও ভালোবাসে, সোনামাও খায়, সেই জন্য। আরে দেখছে দেখি খাস্তা আছে নাকি বলে আর কি ভেঙে খেয়ে দেখলো, দিয়ে বলছে হ্যাঁ ভালো ভালো। তো সেই জন্য আমরা এই গজা নিয়ে নিলাম। চলো এরপর গজা খেতে খেতে বাড়ি যাওয়া যাক। কিন্তু বাড়ি যাওয়ার পথে না একটু ঘুগনি দেখতে পেলাম, যে গরম গরম ঘুগনি করছে খুব সুন্দর তেঁতুল টক দিয়ে। তো সেই জন্য আর ঘুগনিটা ছাড়তে পারিনি। ঘুগনিটা দুজনা দু প্লেট ঘুগনিটা নিয়ে গরম গরম একটু কাঁচা লঙ্কা, বিট নুন আর সঙ্গে তেঁতুলের টক দিয়ে ঘুগনিটা আমরা খেয়ে নিলাম। তো দেখো আমরা ঘুগনি খেতে থাকি আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো। আমরা এরপর বাড়ি যাব।
চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো টাটা।